প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের ল্যান্ড বাই সেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা দীর্ঘদিন ধরে আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এখানে আমরা নতুন নতুন আপডেট ভিডিও দিচ্ছি। আমরা আজকে নতুন করে আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। সুখবরটি হলো শ্রীমঙ্গল আপনাদের সবার পরিচিত, সবার প্রিয় একটি জায়গা, যেখানে চার রাজ্য হিসাবে পরিচিত। এখানে একটি রিসোর্টের শেয়ার বিক্রি হবে এবং এখানে শেয়ার বিক্রি আপনি এখানে ইনভেস্ট করে লাভবান হতে পারতেছেন এবং আপনার লাভবান হচ্ছেন। এই বিষয়ে আমরা কথা বলবো। এই রিসোর্টের একজন মালিক পক্ষর সাথে কথা বলবো।
কর্ণধার।
ও আমরা যদি আপনার সাথে একটু কথা বলি, আপনারা তো এই যে রিসোর্টটি শুরু করছেন, এটা কবে থেকে শুরু করছেন এবং কত একর জমি আছে আর আপনাদের কি কি পরিকল্পনা রয়েছে, আপনি যদি আমার দর্শককে একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এইটা রিসোর্টটা হচ্ছে সিলেটে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গল আপনারা জানেন চা বাগানের নাম, চা বাগানের জন্য বিখ্যাত। এই শ্রীমঙ্গলে আমাদের এখানে টোটাল সাতাশ বিঘা জায়গা আছে। এই সাতাশ বিঘা জায়গা জায়গার উপরে আমরা রিসোর্ট তৈরি করতেছি। আপনারা জেনে খুব আনন্দ হবেন, আমাদের রিসোর্টে আপনার বাইরের যে ফাইভ স্টার হোটেলগুলো আছে, সেই ফাইভ স্টারের হোটেল সমমানের সমস্ত ফ্যাসিলিটি আপনারা আমাদের এখানে পাবেন। আমাদের এখানে আপনি মূলত পাবেন যে আমাদের এখানে আমরা চার ক্যাটাগরিতে আমরা এখানে রিসোর্ট করতেছি। একটা হলো কটেজ, একটা হলো ভিলেজ, আর একটা হলো আপনার স্যুট রুম, আর একটা হলো আপনার টাওয়ার বিল্ডিং। কটেজগুলো সাধারণত আমরা যারা সাধারণ সাধারণ যারা গেস্ট আসবে তাদের জন্য নির্ধারণ করতেছি, এবং আমাদের কটেজ, ভিলেজ এবং টাওয়ার বিল্ডিং এইগুলা হলো আমাদের হলো সিলেক্ট করা হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। আমাদের যেটা ভিলেজ আছে, ভিলেজে এক একটা ভিলেজে দুই তলা করে বিল্ডিং হবে। দুই তলায় আপনার ছয়শো স্কোয়ার ফিটের আপনার হলো দুইটা করে রুম থাকবে, লিভিং রুম রুম থাকবে এবং এটার সাথে একটি সুইমিং পুল থাকবে। এই আমাদের টাওয়ার বিল্ডিংয়ে এবং আমার হলো এতে আমার টাওয়ার বিল্ডিং এবং ভিলেজে যারা থাকবে তাদের আমার বাইরে কোনো সুইমিং পুলে যাওয়া লাগবে না সুইমিং করার জন্য। আমাদের এখানে প্লে গ্রাউন্ড থাকবে, আমাদের এখানে ঝর্ণা আছে, লেক আছে। আমরা এই সামনে একটা কৃত্রিম ঝর্ণা তৈরি করতেছি এবং কৃত্রিম লেক পুরো আপনার আটশো মিটারের একটা লেক তৈরি হবে। এই লেকের ভিতরে আমাদের আপনার হলো বোট থাকবে। আমাদের যারা দর্শনার্থী আসবে তারা বোট দিয়ে পুরোটা ঘুরতে পারবে। আমাদের প্রত্যেক আমাদের যে টিলাগুলো আছে প্রত্যেকটা টিলায় টিলায় আমরা হলো কটেজ তৈরি করতেছি এবং এমন একটা ভিউ আমরা তৈরি করতেছি, আপনি এখানে বসে সিলেটের চা বাগানটা দেখতে পারবেন। এবং একটা রুমের সাথে আর একটা রুমের ডিস্টেন্স অনেক, প্রাইভেসি আমরা এমনভাবে তৈরি করতেছি যেন কোনো কাস্টমারের, যেন কোনো গেস্টের প্রাইভেসির ব্যাপারে আমরা খুব সতর্ক, যেন প্রাইভেসি তাদের নষ্ট না হয়। এবং আমাদের এখানে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের পাশাপাশি আপনার একশো লোকের কনফারেন্স করার মতন একটা আমরা হল করতে হল রাখা হয়েছে। এখানে আপনার হলো এখানে আমাদের জায়গার সামনে এটিএম বুথ রাখা হবে, যেন কেউ এখানে আমাদের এখানে দর্শকরা আইসা যেন টাকার টেনশন না করে। আমরা এখানে এটিএম বুথের ব্যবস্থা করতেছি। আমরা এখানে বাইকারদের জন্য আলাদা ব্যবস্থা করতেছি, বাইকাররা এসে এখানে বাইক রাখতে পারবে এবং তারা এনজয় করতে পারবে। আমাদের এখানে আমরা চিন্তা ভাবনা একটা ছোট জু টাইপের করতে করব, সেখানে হয়তো আপনার হরিণ অথবা যেগুলো আমাদের আমাদের বাংলাদেশ সরকারের অনুমোদিত যে প্রাণীগুলো পালা যায়, আমরা এখানে সেই প্রাণীগুলো পালবো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা আমাদের এখানে এখানে পাঁচ ছয়টা স্পট আছে বারবিকিউ পার্টি করার জন্য। এই বারবিকিউ পার্টিগুলো আপনারা লাইভ মাছ ধরে এখানে বারবিকিউ করতে পারবেন, আপনারা লাইভ মুরগি ধরে এখানে বারবিকিউ করতে পারবেন। আমরা যে লেকটা করব, এই লেকটার ভিতরে আমরা মাছ চাষ করব। এই মাছ চাষ করে আপনারা একদম লাইভে লাইভ মাছ ধরবেন, আপনারা বারবিকিউ করবেন, মুরগি ধরবেন, বারবিকিউ করবেন। আমরা এই ধরনের সব ধরনের ফ্যাসিলিটি দর্শকদের জন্য আমরা মাথায় রেখে সেইভাবে রিসোর্টটা সাজানোর চিন্তা ভাবনা করতেছি।
তাহলে আপনি, আমরা যতটুকু বুঝতে পারলাম আপনারা যে রিসোর্টটি করতেছেন এইখানে আপনি সবকিছুই পাইতেছেন, এক মানে আপনি
সবকিছু একদম একের ভিতরে। আপনি এখানে আসলে আপনার কোনো কিছুর জন্য বাইরে যাওয়া লাগবে না। আপনার রেস্টুরেন্ট রয়েছে, আপনার লন্ড্রি লন্ড্রির ফ্যাসিলিটি রয়েছে, আপনি হলো যা ফ্যাসিলিটি চান এখানে সব ধরনের ফ্যাসিলিটি আমাদের এখানে আমরা আমরা এখানে রাখছি, একের ভিতরে সব পাচ্ছেন।
মানে একের ভিতরে সব পাচ্ছেন আপনি, বাচ্চাদের খেলাধুলার সহকার থেকে সবই আছে।
হ্যাঁ, বাচ্চাদের খেলে আপনার প্লে জো বললাম বললামই আগে। হ্যাঁ, এখানে হলো চাইল্ড প্লে জোন একটা আছে আমাদের এখানে, চাইল্ড প্লে জোন হবে। হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় আমাদের যেটা টাওয়ার বিল্ডিং হবে, টাওয়ার বিল্ডিংটা মনে করেন এখানে আপনার মিনিমাম আমরা আটতলা বিল্ডিং করব এবং এইটার ভিতরে স্যুট হবে। আপনি ফাইভ স্টার মানে স্যুটের যে সমস্ত ফ্যাসিলিটি আপনি এখানে ঠিক সেই ফ্যাসিলিটি গুলো পাবেন। হ্যাঁ, এই যে আপনারা দেখতেছেন, এই যে আমরা এখন এই দুইটা রুম রেডি করতেছি। এই দুইটা রুম আমাদের ঢাকাতে যারা গেস্ট আসবে এই জায়গাটা দেখার জন্য আমরা তাদের জন্য এটা রেডি করতেছি। আমরা সেই গেস্টদেরকে এখানে রাখবো, আমরা সেই ব্যবস্থা এখান থেকে এখানে করতেছি।
এই লোকেশনটা আপনি যদি একটু বলতেন।
আসলে লোকেশনটা কি আপনি যদি যান সামনে, এখান থেকে আমাদের অল্প একটু দূরে আছে গ্রান্ড সুলতান। এবং সবচেয়ে মজার বিষয় আমি আপনারা বলি, আমাদের চারিদিকে কিন্তু ফিনলে চা, আমার পুরো ফিনলে চার মধ্যেখানে আমাদের রিসোর্টটা। হ্যাঁ, অতএব আপনি যে চা বাগান দেখার জন্য দূরে কোথাও যাবেন সেখানে আপনার যাওয়া লাগবে না। আপনারা আমাদের যে রিসোর্টে থাকবেন, আপনারা আমাদের টাওয়ার বিল্ডিং এ থাকবেন, ভিলেজে থাকবেন, এখান থেকে আপনি পুরো চা বাগানটা দেখতে পারবেন। এবং আমার পাশে হলো রশিদপুর গ্যাস ফিল্ড। গ্যাস ফিল্ডের এখানে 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 এখান থেকে গ্যাস উৎপাদন হয় এবং গ্যাস ফিল্ডের আশেপাশে সব চা বাগান। আপনার চা বাগানের জন্য আর কোথাও যাওয়া লাগবে না। আমরা একটা ঝর্ণা তৈরি করতেছি চা বাগানের ভিতর দিয়ে। এই চা বাগানটা এমন ভাবে আমরা ঝর্ণাটা তৈরি করব, আপনার চারি সাইডে চা বাগান, মধ্যেখানতে পানি। আপনি যে হয়তো বা রাঙামাটিতে যে গেছেন, রাঙামাটিতে যে পানিটা আমাদের পড়ে, আপনার যে ঝর্ণাটা আছে সেম অবিকল ওইরকম আপনার আমরা একটা ঝর্ণা এখানে তৈরি করতেছি। আপনি এখানে বুঝতেই পারবেন না যে হলো এখানে একটা ঝর্ণা, এটা আর্টিফিশিয়াল ঝর্ণা। আপনার মনে হবে এটা একদম অরিজিনাল আল্লাহ প্রদত্ত এই ঝর্ণাটা আমাদের এখানে এ হচ্ছে। এবং আমরা একটা চিন্তা করছি, ঝর্ণার পাশে আমরা একটা সিস্টেম করতে চাচ্ছি, যেন সন্ধ্যার বেলায় এমন একটা সিস্টেম করব যেন মনে হবে কি যে আপনার সূর্যটা ডুবতেছে। ওই ঝর্ণার সাথে সাথে সূর্য যে ডুবার যে একটা আপনারা ইয়ে পাবেন, ফিমেল ইয়ে পাবেন, ফিমেল পাবেন, এটাই আপনারা দর্শক এইটার জন্য আমার মনে হয় বেশি আমাদের এখানে আসবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের দর্শকরে অনেক তথ্য দিয়েছেন এবং আপনাদের যে পরিকল্পনাটা তাও তুলে ধরেছেন। এবং আপনারা কি এখানকার কোনো মালিকানা শেয়ার বিক্রি করবেন কিনা এই বিষয়ে যদি আমার দর্শককে ছোট্ট একটু করে বলতেন।
হ্যাঁ, আমাদের এখানে টোটাল বারোশো শেয়ার আমরা বিক্রি করব। আমরা বারোশো শেয়ার বিক্রি করব। আমাদের চার ক্যাটাগরিতে শেয়ার বিক্রি হবে। হ্যাঁ, এইটার জন্য আমাদের ম্যানেজমেন্টের আলাদা লোক আছে, সে আপনাকে ওইগুলো সব আপনাকে ব্রিফিং করবে।
আপনারা যে নাম্বারটা দিবে এই নাম্বারে কি যোগাযোগ করে আপনারা কি যোগাযোগ করতে পারবেন নাকি আপনাদের অফিসের ঠিকানা একটু বলবেন?
না, আমাদের অফিসের ঠিকানাও যোগাযোগ করতে পারেন, আমাদের যে নাম্বার থাকবে নাম্বারেও যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ, আমাদের অফিসটা বনানীতে, আপনারা ফোন দিলে আমরা হলো বনানীর ঠিকানা দিয়ে দেবো, আপনারা অফিসে যোগাযোগ করতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের ভাই আমাদেরকে অনেক তথ্য দিয়েছেন। আপনাদের যদি এখানে ইনভেস্ট করতে, বিনিয়োগ করতে ইচ্ছুক হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, বা আমরা যে স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে ফোনে যোগাযোগ করে আরো বিস্তারিত জানতে পারবেন। এবং আপনি যদি আরো জানার জানার কিছু থাকে তাহলে যে রিসোর্টে যে অফিসটি রয়েছে কর্পোরেট অফিস, আপনারা ওখানে চলে আসতে পারেন। Thank you.